জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইদখিলু আহাদাকুম আহাদা মিনকুম আমালুল জান্নাতা, আমি কাউকে দেখি না যে আমল করে জান্নাত লাভ করবে। এ কথা কে বলছেন? এ কথা কে বলছেন বলেন দেখি? আল্লাহ নবী বলছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইদখিলু আহাদাম মিনকুম আমালুহুল জান্নাতা, আমি কাউকে দেখি না যে আমল করে জান্নাত লাভ করবে। এমনকি আমি নিজেও পারবো না আমল দিয়ে জান্নাতে যেতে, এমনকি আমি নিজেও পারবো না আমল দিয়ে জান্নাত লাভ করতে বা জান্নাতে প্রবেশ করতে। তাহলে কি দিয়ে জান্নাতে যাব? প্রশ্ন যে ইমাম সাহেব আপনি তো বলতেছেন এটা বললেই জান্নাত, এটা বললেই জান্নাত, এটা বললেই জান্নাত, তাহলে আবার যে বলতেছেন আমল দিয়ে জান্নাতে যাবে না, তাহলে আমল করে কি করব? আল্লাহর নবীর চেয়ে আমল কি আপনার আমার বেশি? আল্লাহর নবীর আমলের চেয়ে কি আপনি আমি আমল বেশি করি? তার জীবনে কোনো পাপ ছিল না, এরপরও অর্ধেক রাত ঘুমাতেন, অর্ধেক রাত ইবাদতে কাটাতেন, তার কোনো পাপই ছিল না। তিনি বলছেন যে আমল করে কেউ জান্নাতে যাবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখি না, এমনকি আমি নিজেও যেতে পারবো না। কি দিয়ে জান্নাতে যাবে তাহলে? ওয়ালা ইজিরু মিনান নারি ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাত লাভ করতে পারবে না। তাহলে আপনি আল্লাহর কাছে জান্নাত কামনা করবেন না আল্লাহর দয়া কামনা করবেন? কি কামনা করবেন? আল্লাহর দয়া কামনা করবেন। সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো না, তুমি আমার প্রতি রহমত করো না। জান্নাত চাওয়ার দরকার নাই, আল্লাহ যদি রহমত করে তাহলেই তো জান্নাত পাবেন। আল্লাহ যদি আপনার প্রতি রহমত করে তাহলেই জান্নাত পাবেন। খালি বলবেন যে আল্লাহ তুমি আমার প্রতি একটু দয়া করো না, তোমার কাছে তো আছে, নেই এমন কোনো কথা নেই, তোমার কাছে নেই এমন কোনো বাক্য নেই, তোমার কাছে সব আছে, তুমি আমাকে একটু দয়া করো না। তো সম্মানিত মুসলিম কিরাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর দয়া ব্যতীত কেউ জান্নাত লাভ করতে পারবে না। জান্নাতে যেতে হলে আল্লাহর দয়ার প্রয়োজন। তার কারণ কি বলেন তো দেখি? আল্লাহ আপনাকে আমাকে যা দিয়েছে তার শুকরিয়া স্বরূপ বিন্দু পরিমাণ কিছু আদায় করতে পারিনি। আল্লাহ আপনাকে আমাকে যা দিয়েছে তার শুকরিয়া স্বরূপ বিন্দু পরিমাণও কিছুই আদায় করতে পারিনি। প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সেকেন্ডে যে এক একটা করে নিঃশ্বাস চলছে আপনার, এই নিঃশ্বাসের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন? পারবেন? তাহলে আপনি কি আমল দেখাতে চাচ্ছেন? কত মানুষ রেল স্টেশনে পড়ে আছে, হাসপাতালের বেডে পড়ে আছে, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন পড়ে রয়েছে। আল্লাহ এখনো আপনাকে সুস্থ রাখছে। এই শুকরিয়া আপনি আদায় করে শেষ করতে পারবেন? সম্ভব? কত মানুষের দুটা চক্ষু নেই, দুটা পা নেই, ওই মানুষগুলোর তুলনায় আল্লাহ আপনাকে এখনো সটম দেহের সাথে দুটা পা দিয়ে দিয়েছেন, দুটা চক্ষু দিয়েছেন। আপনি যার সাহায্যে সব জায়গায় যেতেও পারেন, সবই দেখতেও পারেন। এই দুটা জিনিস অনেকের নেই। আপনি এই দুটা চক্ষের বা এই দুটা পায়ের শুকরিয়া আদায় করে আল্লাহ শেষ করে দিতে পারবেন? সম্ভব?
তাহলে আপনার এই হজ, যাকাত, সালাত, সিয়াম, দান, সদকা, এই আমল দিয়ে জান্নাত লাভ করা সম্ভব নয় একমাত্র আল্লাহর দয়া ছাড়া। অতএব সব সময়ের জন্য আল্লাহর কাছে কি চাইবেন? কি চাইবেন? আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা। তিনি যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনাকে সব দিয়ে দিবে, সব দিয়ে দিবে। আপনার জীবনের যত চাওয়া আছে সব পূর্ণ করবে। সম্মানিত মুসলিম কিরাম, আল্লাহর দয়ার কোনো শেষ নেই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে থাকেন, আল্লাহ কোনো সময়ের জন্য না করেন না। জান্নাতি ব্যক্তিদের মধ্য থেকে সর্বনিম্ন স্তরের জান্নাতি ব্যক্তি যে হবে, তার জান্নাতটা হবে এই দুনিয়ার 10টা দুনিয়া সমান। এখন একজন ব্যক্তিকে জাহান্নামের আগুনে পুড়তে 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 এক পর্যায়ে তার শাস্তি শেষ হয়ে যাচ্ছে। তখন লোকটি বলছে যে আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, আল্লাহ আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমাকে আগুনে পুড়ে আপনার কি লাভ হচ্ছে? আমি অপরাধ করেছি কথা মেনে নিলাম, কিন্তু আমাকে আগুনে পুড়ে আপনার কি লাভ হচ্ছে? একটু দয়া করেন না, আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, সহ্য করতে পারছি না। আমাকে জান্নাত দিতে হবে না, জান্নাতের একটু কিনারে রেখে দিলেই চলবে, এত কিছু প্রয়োজন নেই, জান্নাতের বাইরে রেখে দিলেই চলবে। তখন ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জান্নাতের গেটের সামনে নিয়ে এসে বসায় রাখলেন। এবার জান্নাতের গেটের সামনে বসে থাকতে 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 অনেক সময় চলে যায়। লোকটি এভাবে জান্নাতের ভেতরে এভাবে উকি দিয়ে দিয়ে দেখে জান্নাতের ভেতরে অনেক নাজ নিয়ামতে ভরা। জান্নাতের ভেতরে কি নাজ নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরে রেখেছেন। তখন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার কাছে আমার একটা ফরিয়াদ বা একটা আরজি। কি বলো? আল্লাহ তাআলা বলছে, তুমি তো এখানে যখন তোমাকে জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে তখন তো তুমি বলেছো যে আমাকে এই জান্নাতের গেটের সামনে বসাই তুলিবে, আমার আর কিছু লাগবে না, আর আমি কিছু দাবি করবো না। তা তুমি আবার এভাবে দাবি করতেছো যে? তখন লোকটি বলে বসলো যে আমি তেমন কিছু দাবি করছি না, আমি তেমন কোনো কিছু দাবি করছি না, আমি একটু জান্নাতের ভেতর থেকে একটু ঘুরে দেখতে চাই। আমি বাইরে থেকে দেখছি তো ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, নাজ নিয়ামতে ভরা, আমি এগুলো দেখতে পাচ্ছি, তাই আমি একটু ভেতরে যা ঘুরে দেখে আসতে চাই। তা আল্লাহ তাআলা বলছে, আচ্ছা ঠিক আছে, তোমার এই দোফাটা মেনে নিলাম, তুমি যাও জান্নাতের ভেতরে চলে যাও, যাও দেখে আসো। এবার জান্নাতের ভেতরে ওই লোকটি যখন প্রবেশ করছে তখন বলছে যে আল্লাহ, আমি যদি এখন এখান থেকে না বের হই বা আপনি যদি বের করে না দেন তাতে আপনার কিছু হবে? আমি এখানে থাকলে তো আপনার কোনো কিছু হবে না, তাতে আমাকে বাইরে বসায় রেখে কি লাভ, এর ভেতরে একটু জায়গা দেন না। তখন আল্লাহ মুচকি হেসে দিয়ে বলছে, না, তুই তো বারবার খালি কথা উল্টা, সেই কথাগুলো তো উল্টান ঠিক হবে না। তখন আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে, তোকে জান্নাতের ভেতরে ঢোকার সুযোগ করে দিলাম, তুই দেখ। এবার ওই এমন ভাবে দৌড় দিয়েছে, জান্নাতের ভেতরে ঢুকেছে, ও আর বের হয় না। আর তার জান্নাতটা হচ্ছে যত জান্নাত আছে তার মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের জান্নাত। ওই নিম্ন স্তরের জান্নাত দেখেই পাগল হয়ে গিয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তোকে এটা দিয়ে দিলাম। আর তার নিম্ন স্তরের জান্নাত হলো এই দুনিয়ার সমান 10টা দুনিয়া। তো যদি নিম্ন স্তরের জান্নাতটা এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত হয়, তাহলে জান্নাতুল ফিরদাউসটা কত বড়? এটা অন্তর দিয়ে অনুমান করেন, এটা হিসাব বের করতে পারবেন না।
এই জান্নাতটা আল্লাহ তার বান্দাকে দিতে চেয়েছেন, নিয়ামতপূর্ণ জান্নাত। সম্মানিত মুসলিম ইকরাম, বিনীতভাবে অনুরোধ করে বলছি, আল্লাহর দয়া থেকে, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হবেন না। আল্লাহ দয়া করতে, আল্লাহ রহমত করতে রেডি, প্রস্তুত। আল্লাহ সবচেয়ে ওই ব্যক্তিকে বেশি ভালোবাসেন যে পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, যে পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়। ক্ষমা চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। সম্মানিত মুসলিম ইকরাম, বিনীতভাবে অনুরোধ করে বলছি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাতি ফামিনহুম বিহাসানাতিন ফালাম ইয়ামালুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাপ পুণ্য সম্পর্কে নির্ধারণ করে রেখেছেন, যে ব্যক্তি পুণ্যের সংকল্প করে, আল্লাহ তাআলা বলেছেন কাতাবাল্লাহু হাসানাতি ওয়াস সাইয়্যাতি ফামিনহুম হাসানাতি, এমনকি পাপ করতে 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 পাহাড় পরিমাণ পাপ করেছে, পাপ করতে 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 অনেক পাপ হয়ে গিয়েছে, লোকটি হতাশাগ্রস্ত। ফালাম ইয়ামালুহা কাতাবাল্লাহু লাহু ইনদা হাসানাতান কামিলাতান। আল্লাহ তাআলা বলেছে, ও যদি আমার কাছে শুধু চায়, ও যদি আমার কাছে শুধু চায় আর আমাকে যদি ডাকে, ফাইনহুম ইয়ামিলুহা কাতাবাল্লাহু লাহু ইনদা আরশি হাসানাতিন, আমার কাছে এত পরিমাণ নেকি আছে, আমার কাছে এত পরিমাণ নেকি আছে, আমার কাছে এত পরিমাণ নেকি আছে, ওর পাপ যত বেশি হোক না কেন, ওর পাপ যত বেশি হোক না কেন, সব পাপ আমি ক্ষমা করে দিতে প্রস্তুত। ও শুধু আমার কাছে চাইবে, পাপ যত বেশি হোক না কেন। সম্মানিত মুসলিম ইকরাম, মানুষ যদি জেনার সাথে জড়িত থাকে, জেনা পাপের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখে দিয়েছেন। সহিহ হাদিস থেকে বর্ণনা পাওয়া যায়, বিশ্বনবী বলেছেন, তিন শ্রেণীর মানুষ হত্যার যোগ্য, তিন শ্রেণীর মানুষ হত্যার যোগ্য। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এটা মানি না, তাহলে ওই ব্যক্তি হত্যার যোগ্য, ওকে হত্যা করতে হবে। আর হত্যা করতে গিয়ে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এটা মেনে নিলাম, তাহলে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিতে হবে। কেউ যদি মানুষকে হত্যা করে থাকে, অন্যায়ভাবে হত্যা করলে তাকে পাল্টা হত্যা করতে হবে। হত্যা করতে গিয়ে যদি লোকটি বলে যে আমি হত্যা করেছি, আমি ক্ষমা চাই, তাহলে তার আত্মীয় স্বজন তাকে ক্ষমা করে দিবে। তিন, কেউ যদি বিবাহের পর জেনায় লিপ্ত হয়, ওই ব্যক্তিকে হত্যা করতেই হবে, ওর বাঁচার কোনো অধিকার নেই। এরপরে ওই পাপটাও আল্লাহ ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যদি মানুষ ক্ষমা চায়, যদি মানুষ ক্ষমা চায়, তার মানে বোঝা যায় পৃথিবীতে যত বড় থেকে বড় পাপী মানুষ করুক না কেন, আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত, রেডি। পৃথিবীর জগতে সবচেয়ে মানুষের পাপের জগতে সবচেয়ে নিকৃষ্ট পাপ হলো আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে কি করা? শিরক করা। সেই পাপ আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত, সেই পাপ আল্লাহ ক্ষমা করে দিতে রেডি। শুধু দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় চান না, আল্লাহ ক্ষমা করে দিবে, প্রস্তুত। তবে হ্যাঁ, একটা পাপ আল্লাহ ক্ষমা করবেন না, একটা পাপ আল্লাহ ক্ষমা করবেন না। সেটা কোন পাপ বলেন তো দেখি? মানুষের সাথে জড়িত পাপ, গীবত। মানুষের সাথে জড়িত পাপ সেটা হলো গীবত, সমালোচনা। আল্লাহ তাআলা এই পাপ কোনোভাবেই ক্ষমা করবেন না, কোনোভাবেই ক্ষমা করবেন না। এটা মানুষের সাথে জড়িত পাপ, তার কাছ থেকেই ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, আগামী জুমায় আপনাদেরকে গীবত সম্পর্কে জানাবো। গীবত পাপ এমন একটি জঘন্য পাপ, মায়ের সাথে জেনা করলে কি পাপ হবে, তার চেয়েও জঘন্য পাপ গীবত পাপ। কথা বোঝেননি? চুরি করা একটা নিকৃষ্ট পাপ, এ পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন এ পাপ তোমার ক্ষমা করে দিব, কিন্তু গীবত আমি ক্ষমা করে দিতে পারবো না।
হারাম খেয়ে আপনি লালিত পালিত হয়েছেন, আজ যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, এই হারাম খাওয়া নিকৃষ্ট পাপ আল্লাহ তাআলা এই পাপ মাফ করে দিবেন। সুদের পাপ একটি নিকৃষ্ট পাপ, আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায় আল্লাহ মাফ করে দিবে। অতএব পৃথিবীতে যত বড় থেকে বড় পাপই থাক না কেন, সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত। শুধু ক্ষমা করবেন না গীবত, এটা মানুষের সাথে জড়িত পাপ, এটা তার কাছ থেকেই ক্ষমা চেয়ে নিতে হবে। এ বিষয়ে আগামী জুমায় আলোচনা করার চেষ্টা নেব, আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জুমার সালাতে একটু আগে আগে আসবেন, এটা বিনীত অনুরোধ আপনাদেরকে। 7 দিনে একদিন আপনি কিছু জানবেন, কোরআন হাদিসের কথা শুনবেন, একটু আগে আসলে আপনার সমস্যা কি? সারা সপ্তাহ তো কাজ অনেক করি আমরা, এত ব্যস্ততা দেখান কেন? জুমাবারের দিন এমন একটা সময় আছে, এমন একটা মুহূর্ত আছে, যে সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবেন, যা চাইবে আল্লাহ তাই দিবেন। কোন হাদিসে এসেছে এই সময় জুমাবারের দিন ফজরের রক্ত থেকে নিয়ে আসরের সালাত পর্যন্ত, আবার কোন হাদিসে এসেছে আসরের সালাত থেকে নিয়ে মাগরিবের রক্ত পর্যন্ত। কোন হাদিসে এসেছে এই দোয়া কবুলের সময় খুতবা যখন মিম্বারে ইমাম সাহেব ওঠে, খুতবা চলমান থাকে, তখন থেকে নিয়ে খুতবা শেষ, সালাত শেষ হওয়া পর্যন্ত, এর মধ্যে এই দোয়া কবুল হয়ে যাবে। এখন আল্লাহ কোন টাইমে কবুল করবেন এটা আল্লাহই ভালো জানেন। একটু জুমাবারের দিন আগে আগে আসার চেষ্টা করবেন, আর ওই দিন একটু বেশি বেশি করে দোয়া করারও চেষ্টা করবেন। দোয়া ছাড়া, আল্লাহর দয়া ছাড়া জান্নাত লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বিনীত অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, সালাতের ভিতরে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, সালাতকে মূল্যায়ন করুন, আল্লাহর দিন মেনে নিন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করুন। মা বোন যারা এসেছেন তাদেরকে বিনীত অনুরোধ করে বলছি, পাঁচ ওয়াক্ত সালাত পরিপূর্ণতার সাথে আদায় করবেন, পরিপূর্ণতার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। বেপর্দা হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় কোনো সময়ের জন্য বের হবেন না। আপনার মাথার চুল থেকে নিয়ে পায়ের গোড়া পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত পুরো দেহটাই আপনার পাপ, পুরো দেহটাই বেগানা পুরুষের জন্য পাপ। অতএব নিজে বাঁচুন, অন্যকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সবাই বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবশেষে আবারও বলছি, আল্লাহর দয়া এবং রহমত থেকে কেউ নিরাশ হবেন না। যে যত বড় পাপ করেন না কেন, সব পাপ ক্ষমা করে দিতে আল্লাহ প্রস্তুত। আল্লাহ বলছেন, লা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা সুলুসাল লাইলিল আখির। আল্লাহ প্রত্যেক রাত্রে রাতের তৃতীয় অংশের সময় সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসেন আর বলতে থাকেন, তোমরা কে কি চাও আমি তোমাদেরকে দেই, তোমরা কে কি চাও আর আমি তোমাদেরকে দিয়ে দেই, তোমাদের কত পাপ হয়েছে আমি সব পাপ ক্ষমা করে দিব, তোমরা আর্থিকভাবে যে সমস্যায় থাকো আমি আর্থিক সমস্যা দূর করে দিব, তোমরা যদি ঋণগ্রস্ত হও আমি ঋণ পরিশোধ করে দিব, তোমরা যদি শারীরিকভাবে অসুস্থ হও আমি শারীরিক সুস্থতা দান করে দিব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম যারা উপস্থিত হয়েছেন, যে যে সমস্যায় ভুগছেন, শেষ রাত্রে উঠে আল্লাহকে ডাকুন। ডাক্তার, কবিরাজ, হেকিম কোনো মানুষের প্রয়োজন হবে না, এক আল্লাহই যথেষ্ট আপনাকে আমাকে দয়া করার জন্য। অতএব তার দয়া থেকে নিরাশ হওয়ার কোনো কারণই নেই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।